নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো বৃশ্চিক রাশি জুলাই মাস কেমন যাবে, কী ধরনের ঘটনাবলীকে ফেস করতে হবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা, সেই সম্বন্ধে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তার আগে ট্রানজিট একটু অবগত করা প্রয়োজন আছে। 7 জুলাই শুক্র বৃষরাশির থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। 16 জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। 12 জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 19 জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং 31 জুলাই শুক্র কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। এই হলো ট্রানজিট। এছাড়াও বৃহস্পতি বৃষ রাশিতেই পুরো বছর ধরে থাকবে। শনি তার বক্রগতিতে রয়েছে কুম্ভ রাশিতে এবং রাহু রয়েছে মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে। এই হলো সঞ্চার। বৃশ্চিক রাশির লগ্নপতি মঙ্গল 12 জুলাই সপ্তমে প্রবেশ করছে। সুতরাং বিবাহিত জীবন একটু ডিস্টার্ব থাকবে এবং কথায় কথায় একটু মাথা গরম, ঝামেলা, এটা কিন্তু বৃশ্চিক রাশি হতে পারে। ঝট করে রেগে যাওয়া বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের যারা পার্টনার তাদের মধ্যে কিন্তু এটা হতে পারে। এবং 12 তারিখের আগে পর্যন্ত বৃশ্চিক রাশির কিন্তু শারীরিক মাথায় কোনো যন্ত্রণা, প্রবল জ্বর এগুলো কিন্তু আসতে পারে। মাথায় কোনো চোট আঘাত লাগা বা ইউরিনের ট্র্যাকে কোনো সমস্যা, গাইনি প্রবলেম এগুলো নিয়ে কিন্তু ভুগতে পারে। ব্যবসায় বিজনেস করছেন, বিশেষ করে মার্কেটিংয়ে যারা রয়েছেন, যারা কন্ট্রাক্টর, যারা প্রমোটার, ইট বালি সিমেন্টের কাজ করছেন, তাদের জন্য এই গোচর বিশেষভাবে শুভ ফলদায়ী হবে। যারা টেকনিক্যাল হ্যান্ডের মানুষ বা জাতক জাতিকা, তাদের জন্য বিশেষভাবে কিন্তু একটা গ্রোথ দিয়ে যাবে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ বিশেষ করে 12 জুলাইয়ের পর থেকে অতীব শুভ একটা সময় কিন্তু আসতে চলেছে। যারা অলংকার তৈরি করেন বা যারা শ্যাকরা, যারা সোনা গয়নার কাজ করেন, যে কোনো ডায়মন্ড তৈরি করেন, এদের জন্য কিন্তু ভীষণভাবে পজিটিভ থাকছে।
এছাড়া যারা নাচ গান ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অভিনয় নৃত্য, তাদের জন্য বলবো ভীষণভাবে একটা পেশাগত দিক দিয়ে অতীব একটা শুভ ফল কিন্তু আসছে। বুধ অষ্টমপতি এবং একাদশপতি 19th July প্রবেশ করতে চলেছে দশমে। 19 জুলাইয়ের পর থেকে কর্মের জায়গায় ব্যাপকতা, গ্রোথ বিশেষভাবে লক্ষ্য করা যায় এবং বিস্তার বা কর্মের একটা চাপ বৃদ্ধি, কর্মব্যস্ততা, এটা কিন্তু লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জন্য। এবং 19 তারিখের আগে মাসের প্রথম দুটি সপ্তাহ বিশেষভাবে ভাগ্যের ওপর একটা ইম্প্যাক্ট ফেলবে, ভাগ্য বৃদ্ধি হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। পূর্বের কোনো পুণ্য কর্মের ফল কিন্তু এই সময় আপনারা পাবেন এবং অনেক পেন্ডিং কাজ এই সময় কিন্তু হয়ে যাবে। অনেক বছর ধরে যে কষ্ট আপনারা ভোগ করছিলেন তার থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং পিতার বা পিতৃতুল্য মানুষের আশীর্বাদ বা তারা জীবনের প্রতি তারা একটা আস্থা কিন্তু পাবেন তাদের কাছ থেকে। তারা তার বড় ধরনের কোনো সাহায্য যা জীবনে চলার পথে তাদের দিশারি হবে, সেই ধরনের ফল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবেন। গুরুর সান্নিধ্য বা গুরুর প্রতি ভক্তি আস্থা বৃদ্ধি পাবে। দূর ভ্রমণ যোগ কিন্তু বৃশ্চিক রাশি দেখা যাচ্ছে মাসের প্রথম দুটি সপ্তাহে। এবং উচ্চশিক্ষার যোগও কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। তীর্থ ভ্রমণ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু জুলাই মাসে থাকছে। শনির পূর্ণ দৃষ্টি থাকছে ষষ্ঠে। কর্মক্ষেত্রে বড় কোনো জায়গায়, বড় অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে বা যেখানে আপনারা কোম্পানির একটা বড় জায়গা, আপনারা যারা প্রাইভেট কোম্পানিতে বা এমএনসিতে করছেন সেই কোম্পানির একটা বড় জায়গায় আপনারা কিন্তু থাকতে পারবেন, এমন পজিশান কিন্তু বৃশ্চিক রাশির আসছে। সন্তানের ক্ষেত্রেও ভালো থাকছে, তবে সন্তান কিন্তু অমনোযোগী হয়ে যেতে পারে, বিশেষ করে পড়াশোনার জায়গায় অমনোযোগী হতে পারে বা একটু চঞ্চলতা সন্তানের ক্ষেত্রে আসতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। বক্রগতির শনি ষষ্ঠে দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি, এবং রাহুর 8 জুলাই কিন্তু রাহুও শনির নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আসীন হচ্ছে। সুতরাং শনি এবং রাহুর একটা কম্বাইন্ড যোগ আসতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে একটা অমনোযোগিতা আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। যারা কোনো এন্ট্রান্স পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য 7ই জুলাইয়ের পর, 7 জুলাইয়ের পর থেকে বিদেশ যাত্রার জন্য বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটা শুভত্ব দেখতে পাওয়া যাচ্ছে বা ছোটো ভাই বোনের থেকে কোনো বড় ধরনের সাহায্য এই সময় কিন্তু আপনারা পাবেন। আনএক্সপেক্টেড কোনো ঘটনা কিন্তু এই সঞ্চারে হতে পারে। জল রিলেটেড কোনো কর্মের মধ্যে কিন্তু এই সময় আপনাদের উন্নতি থাকবে। 16th জুলাইয়ের পর থেকে মায়ের শারীরিক সমস্যা আগের থেকে একটু কম থাকবে এবং মায়ের সান্নিধ্য লাভ এই সময় আপনারা করতে পারবেন। বাড়িতে নানা ধরনের আসবাবপত্র বা নানা ধরনের শৌখিন দ্রব্য এটা কিন্তু আসতে পারে। 7 জুলাইয়ের পর থেকে কিন্তু শৌখিন দ্রব্য বা আসবাবপত্র এটা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ঘরে আসবে। অর্থ সঞ্চয় ভালো থাকবে, অর্থের যোগ ভালো থাকবে। যারা ব্যবসায়ী তারা অর্থ ইনভেস্ট করে এই সময় কিন্তু ভালোভাবে উপকৃত হবেন, ইনভেস্ট করতে পারেন। যারা শেয়ার মার্কেটে আছেন তারা কিন্তু অর্থ এই সময় ইনভেস্ট করতে সেখান থেকে একটা প্রফিট পেতে সম্ভাবনা থাকছে। অর্থ এবং খালি অর্থ সেভিংস কিন্তু এই সঞ্চার আপনারা করতে পারবেন। এবং শেয়ার মার্কেট যারা করছেন বা যারা ডিজিটাল মার্কেটে আছেন তাদের জন্য প্রফিটেবল থাকছে এই সঞ্চার। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।